ভারী বর্ষণের ফলে সৃষ্ট দুটি পৃথক পাহাড় ধসের ঘটনায় কক্সবাজারে ৬ জন নিহত হয়েছেন। তাদের মধ্যে ৩ জন সদর উপজেলার ঝিলংজা ইউনিয়নের দক্ষিণ দিকুল এলাকার বাসিন্দা ও ৩ জন উখিয়া রোহিঙ্গা শিবিরের বাসিন্দা। স্থানীয় জনপ্রতিনিধি ও এলাকাবাসী জানান, গতকাল সকাল ৯টা থেকে টানা ১২ ঘণ্টা ভারী বৃষ্টিপাতের ফলে পাহাড় ধসের এ ঘটনা ঘটে। এতে শহরের ৯০% এলাকা ডুবে গেছে। জেলা শহর সহ অর্ধ শতাধিক গ্রামে মারাত্মক জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। হাজারো ঘরবাড়ি পানিতে তলিয়ে গেছে। সড়কে যানবাহন চলাচল বন্ধ হওয়ায় মানুষকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। ৫ শতাধিক হোটেল মোটেলের কয়েক হাজার পর্যটক আটকা পড়েছে। কক্সবাজার আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ আব্দুল হান্নান বলেন, বৃহস্পতিবার সকাল ৯টা থেকে আজ সকাল ৯টা পর্যন্ত ২৪ ঘন্টায় কক্সবাজারে ৪০১ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। চলতি মৌসুমে এটি একদিনে সর্বোচ্চ বৃষ্টির রেকর্ড। এদিকে ঝিলংজায় ঘটনাস্থলে গিয়ে নিহত ৩ জনের পরিবারকে ৭৫,০০০ টাকা আর্থিক সহায়তা দিয়েছে জেলা প্রশাসন। এছাড়া পাহাড়ের ঝুঁকিপূর্ণ অবস্থান থেকে লোকজনকে সরিয়ে আনা হচ্ছে।